Good morning. আজকের ব্লগটা শুরু করছি ছাদ থেকে। এসেছিলাম বেডশিট আর লেপের কভারটা ছাদে মেলতে, কিন্তু এখান থেকে নদীর ভিউটা এত অসাধারণ লাগছে, বলতে পারো জাস্ট আটকে গেছি, চোখ ফেরাতে পারছি না। আজকে মনটা সকাল থেকে একটু ভারী ছিল, ভালো লাগছিল না, ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, বিছানা ছাড়তে ইচ্ছা করছিল না, কিন্তু ছাদে এসে মাইন্ডটা জাস্ট ফ্রেশ হয়ে গেল। চলো ভিউটা তোমাদের সাথে আর একবার শেয়ার করে দিই, তোমরাও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, welcome back to my channel with one another fresh new blog. আমি ঝুম সুস্মি আর তোমরা দেখছো ঝুম সুস্মি ব্লগস চ্যানেল। আশা করি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন। হোপফুলি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে সানডে, এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে দশটা। আমি গরম জল আর চা খেয়েছি, ব্রেকফাস্ট এখনও করিনি, তো নিচে গিয়ে ব্রেকফাস্ট করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো সারাদিন, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে রাত্রে বাড়িতে বাবা মা আসবে, সেখানেও টুকরো কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে নদীর ভিউটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এই হচ্ছে ফ্ল্যাটের সামনের রাস্তা। তোমরা আমার ব্যালকনি থেকে নদীর ভিউ দেখেছো, আর এটা ছাদ থেকে ভিউটা জাস্ট দেখো। ফ্ল্যাটে থাকতে আমার এই কারণেই ভালো লাগে, হাইট, উঁচু থেকে নিচটা দেখতে না আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। দেখেছো? মানে দেখে মনে হচ্ছে না কেরালায় এসে পৌঁছেছি। সবুজ সবুজ নারকেল গাছ, আর এই পাশটা দেখো, ভীষণ সুন্দর ভিউ, ভীষণ সুন্দর ভিউ। একটা শহরের পাশ দিয়ে যদি এত সুন্দর একটা নদী বয়ে যায়, সেই শহরের মানুষের মন ভালো না হয়ে, সুন্দর না হয়ে খারাপ হয় কি করে? বনেদি বাড়ির মেয়ে হওয়ায় আমি ভীষণ রকম জাতপাতে বিশ্বাসী। শিক্ষা, রুচি, ব্যবহার, আচরণ, পোশাক, এগুলো অনেকটা নির্ভর করে বংশ পরম্পরার উপর। ছোট জাতের মন সবসময় ছোট হয়, নিচু জাতের ব্যবহার সবসময় নিচুই হয়। আজ তোমরা হয়তো বলবে দ্রৌপদী মুর্মু আমাদের দেশের রাষ্ট্রপতি, যিনি রাষ্ট্রের সর্বোচ্চ পদে রয়েছেন, তিনি তো একজন শিডিউল ট্রাইব মহিলা। ব্যতিক্রম তো সব কিছুর মধ্যেই থাকে না? তবে আমরা বেশিরভাগ আমাদের বাবা মায়ের শিক্ষা, বাবা মায়ের রুচি আর বংশের রীতিনীতি এগুলোকেই বহন করে বেড়াই। সেই পরিচয়টাই আমাদের আচারে, ব্যবহারে, ভাষায়, মানসিকতায় প্রকাশ পায়।
তো চলো সঙ্গে থাকো। তো ঘড়িতে এখন বাজছে দুপুর তিনটে, আর আমার দোকান, বাজার, রান্না, বাসন মাজা, ঘর মোছা সব কিছু কমপ্লিট। এখন বসিয়েছি দুধ জাল দিতে। পিন্টু জাস্ট দুধ দিয়ে গেল, দুধটা জাল দিয়ে ছানাটা কেটে নেবো। আর চলো তোমাদের দেখিয়ে নিই আজকে রান্না কি কি হয়েছে। আজকে প্রথমেই তোমাদের বলেছি বিকেলে বাবা মা আসবে। এখানে আছে খেজুর দিয়ে টমেটো দিয়ে চাটনি, এখানে আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল। মাছের ঝোলটাকে আমি দু জায়গায় তুলে রেখেছি, যেহেতু গরম একটু ফাঁকা করে রেখেছি। এখানে আছে বিট গাজর ভাজা, আলু সিদ্ধ, মুসুর ডাল, আর আছে মোচা, ছোলা দিয়ে মোচা, আর অল্প দুটো ভাত। তো এই ছিল আমার আজকের রান্নাবান্না। এই ভাতটা আমার একবারের মতো ভাত আছে। বাবা মা যেহেতু বিকেলে আসবে, ওরা ডিনার করবে, তো সেই কারণে আমি শুধু আমার সকাল আর দুপুরের ভাতটা করেছি, রাত্রে গরম গরম ভাত করে নেবো। তো চলো সঙ্গে থাকো।
সকালে তোমাদের দেখিয়েছি ছাদ থেকে নদীর ধার, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাঁধের উপর। অ্যাকচুয়ালি মা এসছে, মাকে নিতে আমি নিচে নেমেছিলাম, আর মা বলল অনেক দিন নদী দেখিনি, সেই ছোটোবেলায় পিসিমার সাথে আসতাম নদীতে স্নান করতে, শুনছি পার্ক হয়েছে, তো চল নদীটা একবার দেখে আসি। তাই মাকে নিয়ে উঠলাম বাঁধের উপর, আর পার্কটাও মাকে দেখিয়ে দিলাম। তবে মা পার্কের ভিতরে যেতে চাইলো না বলে নদীর পাড়ে দাঁড়িয়ে এই নদীটাকে দেখিয়ে দিলাম মাকে।
জোর করে ডেকে চা খাওয়াচ্ছে
জয় বলে, জয় জগন্নাথ, প্রভুর জয় হোক,
এই দাদা। হচ্ছে যেদিন আমি টোটোতে করে আসি আর আমার কাছে খুচরো থাকে না, দাদার কাছ থেকে আমি খুচরো নিয়ে টোটোওয়ালাকে দিই, দাদাকে আবার পরে খুচরো করে এনে দিই।
জয় বলে।
এই যে মা,
আমারও মা ওটা।
হ্যাঁ আমার দাদা মানে তো দাদারও মা। তো আমরা ঘরে যাচ্ছিলাম, আবার এটা বলো না যে মাকে নিয়ে এসে রাস্তায় চা খাওয়াচ্ছে, ব্যাপারটা তা না, আমরা ঘরে চলেই যাচ্ছিলাম।
ঘরে।
দাদা জোর করে ডেকে বললো না মা আমার দোকানের চা খাবে, সেই জন্য আবার দাদার দোকানে বসলাম। একদম কদমতলা ঘাটের ধারে, রাস্তার ওপরে দাদার দোকান। দাদা খুব ভালো ডিম টোস্ট বানায়, দাদার স্পেশাল ডিম টোস্টটা আমার খুব পছন্দের। তোমরা এসো খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
তাই বালতি করে জল নিয়ে আমি চলে এসেছি, গাছের গোড়ায় জল দেব। গাছ গাছের গোড়াগুলো একদম ড্রাই হয়ে গিয়েছে, কিন্তু লাস্ট বৃষ্টিতে এই মাধবীলতা গাছটা একেবারে শুকিয়ে গিয়েছিল, একদম শুকিয়ে গিয়েছিল। গাছের গোড়ায় জল জমে গিয়েছিল কয়েকদিনের টানা বৃষ্টিতে আর ঠান্ডায় গাছটা পুরো মরে গিয়েছিল। আমি মনে মনে খুব দুঃখ পেয়েছিলাম যে এত কষ্ট করে গাছটাকে বাঁচিয়েছিলাম, এত বড় করেছিলাম, বাপ রে বাপ রে, এরা কোথাকার বাইকার আর কোথাকার রেসার আমি জানি না। তো যাই হোক, গাছটার আশা তো আমি ছেড়েই দিয়েছিলাম, কিন্তু দেখো দুদিন ধরে নতুন পাতা বেরোতে দেখে আমি সত্যিই খুব খুশি হয়ে গিয়েছি। এর আগেও এরকম একবার হয়েছিল, আমি চার দিন ছিলাম না, গাছে জল দিইনি আর গাছটা মরে গিয়েছিল। তারপরে এসে দুদিন জল দেওয়াতে গাছটা আবার প্রাণ ফিরে পেয়েছিল। আর এবারও সেম জিনিসটা, অতিরিক্ত জলে গাছটা মরে গিয়েছিল, আর এই কদিনের গরমে ড্রাই ওয়েদারে রোদ পেয়ে গাছটা আবার নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। তো এর থেকে আমি যে শিক্ষাটা পেলাম, কোনো কিছু শেষ হয়ে যাওয়া মানেই সব কিছু শেষ হয়ে যাওয়া নয়, কোনো কিছু শেষ হয়ে যাওয়া মানে সেখান থেকে আবার নতুন কিছু শুরু হওয়া। এই গাছটা আমাকে সেই শিক্ষাটাই দিল। তো চলো আমার সঙ্গে থাকো, আমি এখন গাছে জল দেব আর তারপরে স্নান করতে যাব। আর নিচ থেকে কয়েকটা মেয়ে যাচ্ছে, আমাকে মোবাইল নিয়ে এরকমভাবে কথা বলতে দেখে ওরা ভাবছে পাগল। এরই নাম কৃষ্ণনগর। তো যাই হোক, মফস্বল শহরে এগুলো হয়েই থাকে, আমরা নিজেদের কালচার করি না, পরনিন্দা পরচর্চাটা বেশি করি। যাই হোক, চলো আমার সঙ্গে থাকো। ঘড়িতে এখন বাজছে রাত্রি দশটা বাহান্ন। চায়ের দোকান এখনো খোলা। আর এই হচ্ছে ঘাটের ধারের নিত্যদিনের সিচুয়েশনটা এরকমই থাকে। পার্ক দেখো বন্ধ হয়ে গিয়েছে, লাইট বন্ধ, অন্ধকার। তো এই হচ্ছে ঘাটের ধার রাত্রি এগারোটায়। আর এখানে দাদা এবার দোকান বন্ধ করছে, ঘড়িতে এখন বাজছে রাত্রি সাড়ে এগারোটা। এই হচ্ছে নদীর ধারের নিত্যদিনের ঘটনা। যখনই দেখবে ঘুম আসছে, দুম দুম করে ঢাক বেজে উঠবে, বাজনা বাজবে। আমি ডিনার করে নিয়েছি, আর এখন ফেস ওয়াশ করে মুখটাকে ক্লিন করে নিলাম। এইভাবে যদি ঢাক বাজতে থাকে কার ঘুম হয় বলো তো? তো ফেস ওয়াশ করে ফেস তো আমি ক্লিন করে নিয়েছি। এবার যেটা আমি করব, সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন। আর আজকের মতো আমি নাইট কেয়ার এই বোরোলিন দিয়েই করব। এটা আমি মাঝে মাঝেই করে থাকি, যখনই দেখি আমার স্কিনটা প্রচণ্ড ড্রাই হয়ে গিয়েছে আমি বোরোলিন মাখি। অনেকেই হয়তো বলবে একটু চ্যাট চ্যাট করে, যাদের মনে হবে যে চ্যাট চ্যাট করছে তারা বোরোলিনটা মেখে পাঁচ মিনিট স্ট্যান্ডার্ড টাইম ছেড়ে ড্রাই তুলো দিয়ে মুখটা মুছে নেবে, দেখবে আর চ্যাট চ্যাট করবে না। স্কিনটা যেটুকু বোরোলিন অ্যাবজর্ব করার করে নেবে।
ব্যাস, নাইট কেয়ার ডান। যেটুকুনি হাতে লেগেছিল সেটুকু দুই হাতে মেখে নিলাম। এটা হয়ে গেল আমার হ্যান্ড ক্রিম। মাকে দিয়ে একটু মাথায় তেল দিয়ে নিতে পারলে ভালো হতো। তো এই ছিল আমার আজকের নাইট কেয়ার আজকের মতো। আজকে বোরোলিন মেখেই স্কিন কেয়ার করে নিলাম, এটা ভীষণ উপকারী। তো আজকের ভিডিওটা আপাতত এইটুকুই। যদি তোমরা এত দূর দেখছো আর কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করো, প্রচুর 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 শেয়ার করো নিজেদের ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে, আবার কোথায়। তো চলো আজ আপাতত এটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজায় থেকো, আনন্দে থেকো, আর ঝুমসুস্মি ব্লগ চ্যানেল দেখতে থাকো। Good night.